মুন্না ও তার মা সবুজ ঘাসে ভরা মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ সেখানে হাজির হয় এক লাল রঙের বুল। লাল বুলটিকে দেখে মুন্না ও তার মা ভয় চমকে ওঠে। বুলটি তাদের দিকে এগিয়ে আসে আর মুন্নার মা আরও বেশি ভয় পেয়ে যায়। ধীরে ধীরে লাল বুল আরও হিংস্র ও শক্তিশালী হয়ে ওঠে এবং এক পর্যায়ে মুন্নার মাকে মেরে ফেলে। এ দৃশ্য দেখে মুন্না কান্নায় ভেঙে পড়ে এবং দৌড়ে এক লোকের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। সেই লোকটি মুন্নাকে ভালোবাসায় আগলে রাখে, তাকে অনেক আদর করে খেতে দেয়। কিছুকাল পর মুন্না বড় হয়ে ওঠে এবং অনেক শক্তিশালী হয়ে যায়। মা হারানোর প্রতিশোধ নেওয়ার দৃঢ় সংকল্পে মুন্না আবার লাল বুলের কাছে ফিরে যায়। শুরু হয় তীব্র লড়াই। মুন্না লাল বুলকে তুলে মাটিতে ছুঁড়ে ফেলে। অবশেষে লাল বুল কাঁদতে কাঁদতে মারা যায়। তুমি কি লাইক ও সাবস্ক্রাইব করে মুন্না ও তার মায়ের প্রতি ভালোবাসা দেখাতে পারো না?